টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে প্রেসিডেন্টের চেয়ারে বসা দেখা গেছে ইলন মাস্ককে। এ ব্যাপারে কি বললেন ডোনাল্ড ট্রাম্প? টাইম ম্যাগাজিনের সর্বশেষ প্রচ্ছদে ইলন মাস্ককে প্রেসিডেন্টের চেয়ারে বসতে দেখা নিয়ে মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। সাংবাদিকরা প্রশ্ন করার আগে তিনি এমন প্রচ্ছদ সম্পর্কে কিছু জানতেন না বলে জানিয়েছেন। ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিরস্কার করে বলেন, টাইম ম্যাগাজিন কি এখনও ব্যবসা করছে? আমি এমনকি এটি জানতামও না। তবে এর কিছু বলেননি তিনি, এর চেয়ে বেশি কিছু বলেননি তিনি। 2025 সালের 24শে ফেব্রুয়ারি তারিখে টাইমের প্রচ্ছদে দেখা যায় ওভাল অফিসে প্রেসিডেন্টের ডেস্কের মাঝখানে একটি যুক্তরাষ্ট্রের পতাকা, তার পিছনে একটি প্রেসিডেন্টের পতাকার মাঝখানে অবস্থান করছেন ইলন মাস্ক। ট্রাম্পের সদ্য প্রতিষ্ঠিত ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান মাস্ককে বাম হাতে একটি কফির কাপ ধরে থাকতে দেখা গেছে প্রচ্ছদে। ম্যাগাজিনটি Inside Elon Musk War on Washington শিরোনামে একটি ফিচার প্রকাশ করেছেন। সেখানে 20শে জানুয়ারি ট্রাম্পের অভিষেকের পর থেকে সরকারের সংস্কারে ট্রাম্পের সহযোগী মাস্কের প্রচেষ্টা নিয়ে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। 2016 সালে নির্বাচনে জয়লাভের পর ট্রাম্পকে পার্সন অব the year ঘোষণা করার 2 মাস পর এই ঘটনা প্রচ্ছদ প্রকাশ করল টাইম। স্পেস এক্স ও টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা এবং এক্সের মালিক মাস্ককে ট্রাম্প প্রশাসনের অধীনে ডিওজিইর প্রধান হিসেবে বিশেষ সরকারি কর্মকর্তা হিসেবে নিয়োগ দেওয়া হয়। বর্তমানে তিনি প্রেসিডেন্টের প্রধান উপদেষ্টাদের একজন। গত নভেম্বরে মাস্ক ওয়াল স্ট্রিট জার্নালে একটি মতামত নিবন্ধন লিখেছিলেন। মার্কিন ফেডারেল বাজেট কাটছাঁটের জন্য বড় আকারের পরিকল্পনা ঘোষণা দেন তিনি। এর আগে মাস্কের অধীনস্থ সংস্থাটি বলেছিল, অপ্রয়োজনীয় পদে লোক নিয়োগ, কর্পোরেট আমেরিকার বৈচিত্র্য, সমতা, অন্তর্ভুক্তি মুছে ফেলা এবং বিদেশি সংস্থাগুলোকে অনুপযুক্ত অর্থ প্রদান করতে হবে।